থাকবে। Thank you. আমার আপনজন সবাই বসে থাকবে। আমি মারা গেলে আমার সম্পদের ভাগ আমার সন্তান নিবে, আমার সম্পত্তির ভাগ আমার স্ত্রী নিবে, কিন্তু আমার কবরের আযাবের ভাগ আমার সন্তান নিবে না। আমার মৃত্যুর কষ্টের ভাগ, আমার মৃত্যুর কষ্টের ভাগ আমার আপনজনরা নিবে না। এই জন্য আমার আল্লাহ বলেছেন, দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে, এই লোকটার কোনো ভয় নাই, এই লোকটার অভিভাবক হইলাম আমি আল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে, সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। নাইলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। 1 নম্বর হলো ঈমান। জোরে করে, 1 নম্বর কি? ঈমান। 2 নম্বর হলো নেক আমল। ঈমান যদি না থাকে, নেক আমল যদি না থাকে, তাইলে আপনি দুনিয়ার জমিনে ক্ষতিগ্রস্ত হবেন, হাশরের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য আমার যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তাদের অভিভাবক হলো আল্লাহ। আর আল্লাহ যাদের অভিভাবক হয়ে যায়, আমার আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। এই জন্য ঈমান হলো মুহাম্মদ রসুল। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে অনেক মানুষ নবীর এই কিছুদিনের জন্য মানতে চায় না। কথা কন ঠিক কিনা? যারা বলে নবুয়ত পাওয়ার আগে নবী ছিলেন না, এদের কি ঈমান আছে? আরো জোরে কন, ঈমান আছে? এই জন্য যুবক, নবী সৃষ্টির শুরুতে সৃষ্টি, যখন কিছু নাই তখন আল্লাহ নবীকে বানাইছেন প্রথম। আমার নবীকে সবার পরে পাঠাইছেন শেষ নবী বানাইয়া। এই জন্য আমার যুবক, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। যারা বলে নবুয়তের পূর্বে নবী ছিল না, এদের কোনো ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা?
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আমার নবী সৃষ্টির প্রথম, আমার নবী রুহানি জগতে নবুয়ত প্রাপ্ত, আমার নবী রুহানি জগতে নবীর উপরে নবুয়ত নির্ধারিত। দুনিয়াতে মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে নবী হইয়া এসেছেন। 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ পেয়েছে। কিয়ামত পর্যন্ত আমার নবীর পরে আর কোনো নবী হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি প্রায় সময় বলি, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে। নবীরে চিনতে চাইলে প্রেম লাগবো। কথা কন ঠিক না বেঠিক? এই তোমার মাইকের সাউন্ডটা ইজি রেখো, মনে হয় আমার কাছে আওয়াজ আসে, পিছে আওয়াজ যায় না। বলেন, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। এই প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, প্রেমে হাসাই প্রেম কাদাই রে দয়াল, জল দিলে নিবে না। আর তারপরে না, তারপরে মেশিনটা। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও যুবকের দল, কি দিয়া বুঝাইতাম কবর কি জিনিস? কবরে না গেলে বুঝবেন না কবর কি জিনিস। ঘুম ধরছে, ঘুম ধরছে, বাড়িতে ঘুমাইবেন, কিন্তু জান্নাতের বাগান প্রতিদিন মিলবে না। এমন হতে পারে গুনার গাট্টি লইয়া মাহফিলে এসেছেন, কিন্তু আমার আল্লাহ জীবনের গুনাহগুলা ক্ষমা কইরা বাড়িতে ফিরাইতে পারেন। কথা কন ঠিক কিনা?
এই জন্য যুবক, আমার নবী, আপনার নবী বলেন, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন তোমার থাবা মারবো। পৃথিবীর কেউ তোমার মরণের কষ্টের ভাগ নিবে না। এত সুন্দর করে আল্লাহ মানুষ বানাইছে, এত সুন্দর করে আমার আল্লাহ আসমান বানাইছে। আল্লাহ বলে, একদিন সব আমি শেষ করে দিব। যেমন করে সংসার থেকে আমি সন্তান নিয়ে যাই, এমন ভাবে গোটা পৃথিবীটা আমি লন্ডভন্ড করে দিব। 1 নম্বর, এমন একটা সময় আসবে, আসমান ছিদ্র হয়ে যাবে, আসমানটা ছিদ্র হয়ে যাবে, তারকাগুলো খুলে খুলে জমিনে পড়ে যাবে। এ যুবক, জমিনের মধ্যে যত নদী আছে, সব নদীর মধ্যে ঢেউ উঠে যাবে, শান্ত নদী অশান্ত হয়ে যাবে। এই দুনিয়ার জমিনে যত পাহাড়গুলো আছে, সব পাহাড়গুলো আকাশের মধ্যে তুলার মতন উড়তে থাকবে। বন্ধুরা রে আমার, ও আমার লন্তির বাবারা, এই তুলার মতো আসমানটা যখন উড়ে যাবে, তখন জমিনটা নাচতে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ওই দিন মানুষগুলা কীটপতঙ্গের মতন উড়ে যাবে। যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা সেই দিন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে কয়লার খনি, তেলের খনি, স্বর্ণের খনি সব নিচ থেকে উপরে উঠে যাবে। একটা মানুষও স্বর্ণের লোভ করবে না, একটাই কারণ, সবাই বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল, কি হইল, আসমানটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন? যুবকের দল, আমার নবী, আপনার নবী, জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী, আপনার নবী বলেন, যখন আসমানটা কাঁপবে, জমিনটা নাচতে শুরু করবে, অনেক মহিলা 3 মাসের গর্ভবতী থাকবে, কিছু মহিলা 8 মাসের গর্ভবতী থাকবে, কিছু মহিলা 5 মাসের গর্ভবতী থাকবে। জমিনটা এমন একটা কম্পন সৃষ্টি হবে, মার পেটের বাচ্চাটা ডেলিভারি হয়ে মাটিতে পড়ে যাবে। এবার স্বামী বলবে, কি ব্যাপার, আমার স্ত্রীর নিচ দিয়া রক্ত ঝরে কেন? সন্তান বলবে, কি ব্যাপার, আমার মায়ের নিচ দিয়া রক্ত ঝরে কেন? সবাই শুধুমাত্র একটা কথাই বলবে, ওয়াকালাল মালাহা, কি হইল, কি হইল, কি হইল? কোনো কিছু হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান। যুবক ভাইরা, মাইন্ড করবেন না, এই ওয়াজগুলো আমি লক্ষ মানুষের সামনে কিন্তু করি এইভাবে, এইভাবে বাড়ি ঘরোয়া মাহফিলে ওয়াজটা করি না। এরপর আমি একটা সিরিয়াস ওয়াজের দিকে টান করলাম, যেহেতু আমাকে কিয়ামতের মাঠ পর্যন্ত যেতে হবে, একদম সুন্দর পরিবেশে কথাগুলা বলি। কিন্তু আপনারা তরিকাপন্থী মানুষ, অনেক মুরব্বী ফাঁকে ফাঁকে বসে আছেন, ওয়াজ বুঝবেন, ওয়াজটা বাড়িতে নিয়ে যান। মার পেট থেকে সন্তানটা পড়ে যাবে। রসুল বুঝাইতে চাইছে, এই দুনিয়াটা এমন একটা ঝাঁকুনি মারবে। আরে হাত তুলে কোন আল্লাহু আকবার কোন না কেন? আরে একটু খুব ভূমিকম্প আসলে মানুষ ঘর থেকে বের হয়ে যায়, সেই দিন এমন একটা ভূমিকম্প মারবে, এমন একটা নাড়া মারবে, মার পেট থেকে সন্তানটা ডেলিভারি হয়ে যাবে। মার জিজ্ঞাসা করো, মা, ওই সন্তান ডেলিভারির সময় তোমার কেমন কষ্ট হয়? মা বলবে, পুতরে, তুই যখন আমার কলিজায় বারবার লাত্তি মাইরা দুনিয়ায় আসতে চাইছিলি, মনে চাইছিল হাতের মধ্যে ছুরিটা লইয়া জীবনটা দিয়া দেই, এত ব্যথা করছে। যুবক, মার পেট থেকে আপনি দুনিয়ায় এসেছেন, মারে লাইতাইয়া বেহুশ বানাইয়া ফেলাইছি। লুন্তি মাহফিলে ওয়াজ শুইনা কোনো লাভ নাই, তাহিরি বয়ান শুইনা কোনো লাভ নাই। যদি আপনার মারে কষ্ট দেন, বাপেরে কষ্ট দেন, পায়ে ধইরা বইলা দিয়া যায়, কিয়ামতের ময়দান সামনে, একদিন আপনার নিজের ব্যক্তিগত কিয়ামত শুরু হবে। সেই দিন পৃথিবীর কেউ আপনার পাশে দাঁড়াবে না। ও বন্ধু, খবরদার, একটা কথা বলি শুনেন, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মায়ের কদমের মধ্যে ঠোঁটটা লাগাইয়া চুমা দেন। মা যখন ওই চুমাটা খাইয়া দুইটা হাত আমার আল্লাহর কাছে বাড়াইয়া দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আল্লাহর বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানাইয়া নিবে। এই জন্য আমার আল্লাহ বলেন, وقال الإنسان ما لها। মানুষ বলবে, কি হইল, কি হইল? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বার্তা তো আগেই দিয়ে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব ধ্বংস হয়ে যাবে, খুঁটিবিহীন আসমানটা টুকরা টুকরা হয়ে পড়ে যাবে, পানিগুলো সেকেন্ডে গাছপালাগুলা সমান করে ফেলাইব, মানুষ উইরা যাইয়া এক দেশ থেকে আরেক দেশে পড়বে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, সিংহা ফু দেওয়ার পরে কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনটাকে যথাযথ বানাইছেন, এক সেকেন্ডের জন্য মিথ্যা না। আল্লাহ বলছেন, ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। আবার এই আয়াতে বলতেছেন, ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস সূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই দিন আমার আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল, সিংহা ফু দাও। সুবহানাল্লাহ। সিংহা ফু দেওয়ার পরে সব লন্ডভন্ড হয়ে যাবে, পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, হাজার বছর পৃথিবী এইভাবে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশগুলা ভাসতে থাকবে, ভাসতে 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 এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাবে, কেউ কাহারও কোনো খবর নেবে না রে বাবা। যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সারা জীবন তুমি যারে সেজদা দিলা না, অথচ সেই মালিক তোমার জীবন দিয়েছে। সারা জীবন যারে তুমি সেজদা দিলা না, অথচ সেই মালিক তোমার মৃত্যু দিয়েছে। তুমি সারা জীবন যেই মনিবের সেজদা দিলা না, এই মালিক পৃথিবীটা বানাইছে। আল্লাহু আকবার কর না কেন? সারা জীবন যে আল্লাহকে সাজদা দিলা না, ওই আল্লাহই বলবে, ইসরাফিল, আমার সিঙ্গাটা ফু দিয়া দে। সিঙ্গাটা ফু দিলে পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহ বলছেন, আল্লাহ হলো তিনি যিনি তোমাকে আমাকে একত্রিত করবেন একটা ময়দানে, যেই ময়দানটা সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? এই জন্য যুবক ভাইরা, অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, হাশরের ময়দানে কাফেরদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। হাশরের ময়দানে দেখেন আল্লাহ কয়, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, হাশরের ময়দানে একত্রিত করা হবে। ওয়াত্তাকু ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
আল্লাহু আকবার।
দেখছেন কত উপর ওয়াজ, ঠান্ডা মাথায় করতে হয়। মনোযোগ আছে আপনাদের? আরে মনোযোগ আছে? আমি আপনার দিকে তাকায় ওয়াজ করতেছি না, ওয়াজ করতেছি এই যে 50টা ক্যামেরা আসছে এখানে, এই যে এতগুলো ক্যামেরা আসছে, এতগুলো ক্যামেরা মোবাইল টোবাইল যে লাগাই রাখছে, লুন্তির ওয়াজ আগামীকাল দেশ বিদেশ থেকে মানুষ ঘরে শুয়ে শুয়ে শুনবে। এই জন্য আপনারা যেদিকে মনোযোগী হন, আমাকে মাথা ঠান্ডা রেখে কথা বলতেই হবে। আমি কি বুঝাতে পারতেছি? এই জন্য আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। হাশরের ময়দানে যেদিন আল্লাহ একত্রিত করবে, একত্রিত যেই মাঠটার মধ্যে করবে, ওই মাঠটা হলো শাম সিরিয়াই। এই দুনিয়ার জমিনে হাশরের ময়দান হবে। ওই মাটি দুনিয়ার মাটি গোলা হলো মাটি, আর ওই দিন হাশরের ময়দানটা হবে তামা। মাথার আধ বিঘাত উপরে সূর্যটা থাকবে, 12টা মুখ নিয়ে সূর্যটা উইঠা ওই তামার মাটির মধ্যে তাপ দিবে। তাপ দেওয়ার পরে আগুনের চাইতে বেশি গরম মাটিটা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। সেই দিন তোমাদেরকে একত্রিত করবে। কেউ আগুনে পুড়ে মারা গেছে, ওখান থেকে বের হয়ে সেই মাঠে যাবে। কেউ পানির মধ্যে পইরা মারা গেছে, লাশ পাওয়া যায় নাই, ওখান থেকে লাশটা উঠে হাসরের ময়দানে যাবে। কেউ কবরের ভিতরে পড়ে আছে, ওই কবর থেকে উলঙ্গ অবস্থায় ওই ময়দানের মধ্যে যাবে রে বাবা। ওই ময়দানে যাওয়ার পরে আল্লাহ আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, আপনি যে বললেন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে যাবে, কিন্তু একজন লজ্জাস্থান আরেকজনে দেখবে, এটা কেমন কথা? আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, আয়েশা, কবর থেকে উঠবে, কিন্তু মাথার আধ বিঘাত উপরে সূর্য থাকবে, তার গাঁটটারে বাঁকা করে দেওয়া হবে, উপর দিকে তাকায়া তাকায়া সূর্যের দিকে তাকায়া মাঠে যাবে, একটা সেকেন্ডের জন্য তাকাইবার কোনো সময় পাবে না। ওই কঠিন মুসিবতের মধ্যে যাওয়া নেওয়া হবে। এ বন্ধুরে, ও যুবকের দল, ওই ময়দানে যাওয়ার পরে আমার আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কাহার পক্ষ থেকে কেউ কোনো উপকার নেওয়া হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না এবং কাউকে সাহায্য করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন।
এবং কাউকে সাহায্য করা হবে না। ওই কঠিন মুসিবতে মানুষের জবানের ভিতরে একটা স্লোগান থাকবে, নাফসি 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 বলে কাঁদবে। ওই কঠিন মুসিবতে কেউ গিরা পানিতে সাঁতার কাটবে। আল্লাহু আকবার কনা কি লাগে? কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কিন্তু কেউ কাউকে বাঁচাইতে পারবে না, কেউ কাউকে কোনো সহযোগিতা করতে পারবে না। ও বন্ধুরে, আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিন কাহারও চেহারা কালো হয়ে যাবে, আবার কাহারও চেহারা ফর্সা হয়ে যাবে। এখন বলবেন, তাহিরি হুজুর, কার চেহারা ফর্সা হবে? যারা আল্লাহর ইবাদত করে। কার চেহারা নূরে আলোকিত হবে? যারা আজান পড়লে মসজিদে নামাজে যায়। কার চেহারাটা আলোকিত হবে? যারা মা বাবার খেদমত করে। কার চেহারাটা আলোকিত হবে? যারা বান্দার হক মাইরা খায় না। যার চেহারাটা আলোকিত হবে? যে আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। কার চেহারাটা আলোকিত হবে? যারা ওলি আল্লাহকে ভালোবাসে। কার চেহারাটা আলোকিত হবে? যারা কোরআন অনুযায়ী জীবনকে সুন্দর করে গঠায়। যুবক ভাইয়েরা আমার, এখন প্রশ্ন করবেন, হুজুর, কার চেহারাটা অন্ধকার হয়ে যাবে? 1 নম্বর, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে। 2 নম্বর, যারা নবীর সঙ্গে গাদ্দারি করে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে। 3 নম্বর, যারা মা বাবার বুকের মধ্যে লাথি মারে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে। 4 নম্বর হলো যারা সুদখোর তাদের চেহারাটা কালো হয়ে যাবে। 5 নম্বর, যারা ঘুষখোর তাদের চেহারাটা কালো হয়ে যাবে। 6 নম্বর, যারা বান্দার হক মাইরা খায়। আসেনি? কথা কন, আসেনি? আরে হক মাইরা খাওয়াই না, আসেনি রে বাজান? আসেনি, আসেনি, আসেনি? যারা বান্দার হক মাইরা খায়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ সব কিছু ক্ষমা করে দিবে, কিন্তু তিন শ্রেণীর মানুষের গুনাহ ক্ষমা করবে না। 1 নম্বর, যারা আল্লাহর সঙ্গে শরীক করে। আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহ কি দুইজন না একজন?
একজন।
আরো জোরে কন না, দুইজন না একজন? যারা আল্লাহর সঙ্গে শরীক করে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না। 2 নম্বর, যারা মা বাবার বুকে লাথি মারে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না। 3 নম্বর, যারা বান্দার হক মাইরা খায় তাদেরকে আমার আল্লাহ কখনো মাফ করবে না। এই জন্যই তো আমার নবী, আপনার নবী বলেন, কিয়ামতের ময়দানে আমার রাসূল বলেন, কিছু কিছু মানুষ যাদের গায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগানো হবে, রাসূল ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এরা কারা গো গায়ের মধ্যে শিকল লাগায়া রাখছে? আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, এটা ঠান্ডা কোনো শিকল না, এই শিকলটা জাহান্নামের আগুন দিয়া গরম করা হয়েছে। এই শিকলটা তাদেরকে বেড়ি লাগাইয়া দেওয়া হয়েছে। কয় কেন? কয় এই জন্য, যারা দুনিয়ার জমিনে মা বাবার বুকে লাথি মারতো, মা বাবার মনে কষ্ট দিত, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো।